প্রাক্তনকে নিয়ে আর কোনো সংশয় নেই, জীবনের নতুন অধ্যায়ে সুখী মৃত্যুঞ্জয় ও চৈতালি। ছোট পর্দার পরিচিত মুখ Sharly Modak ও Mrittunjoy Bhattacharjee একসময় দীর্ঘ পাঁচ বছরের সম্পর্কের পরে পথ আলাদা করলেন। বর্তমানে দুজনেই নতুন জীবনের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছেন। শার্লি অভিনেতা অভিষেক বসুর সঙ্গে আর মৃত্যুঞ্জয় আইনি বিয়ে করেছেন চৈতালি দত্তর সঙ্গে। সম্প্রতি চৈতালি প্রসঙ্গে মৃত্যুঞ্জয় বলেন, আমি সব দুঃখ কষ্ট সামলে চৈতালিকে কাছে পেয়েছি। সে খুবই ভালো মনের মানুষ। পুরনো প্রেমের স্মৃতি প্রসঙ্গে তিনি আরও বলেন, Sharly Modak নামে কোনো নারীর অস্তিত্বই আর আমার জীবনে নেই। আমার সত্তা জুড়ে শুধুই চৈতালি। মৃত্যুঞ্জয় স্বীকার করেন, সেই সম্পর্ক খুব গভীর ছিল, তাই বিচ্ছেদের পর ঠিক করেছিলাম আর নতুন সম্পর্কে জড়াব না। কিন্তু একদিন শুটিংয়ের ব্যস্ত রাস্তায় চৈতালির সঙ্গে দেখা হওয়ার পর অনুভূতিটি বদলে যায়। আলাপ আলোচনার পর দুজনে সিদ্ধান্ত নেন একসাথে জীবন গড়ার। এভাবেই অতীতকে ছাড়িয়ে বর্তমান জীবনের সুখে নিজেদের নতুন অধ্যায় শুরু করেছেন মৃত্যুঞ্জয় ও চৈতালি।